الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على
سيدنا مولانا محمد
وعلى آل سيدنا مولانا
محمد।
হজরতের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, পাখি মধুর সুরে গায়ে মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা
মুহাম্মদ।
কেহ ইট মারে গায়, কেহ জাদুকর কয়, সকলে সহিলেন হায় মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত মুসল্লিবৃন্দ, শুরুতে সেই মহান রব্বুল আলামিনের শুকরগুজার হচ্ছি, যিনি আমাদেরকে আজ সাপ্তাহিক শুক্রবার জুমার দিনে মসজিদে আসার সুযোগ করে দিয়েছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সেই বিশ্ব মানবতার মুক্তির দিশারি, যিনি গোটা দুনিয়া সিরাজ মুনিরা, যেনাকে মহান দায়িত্ব দিয়ে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন, শেষ নবী, খাতামুন নবী, সেই নবীর শানে আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত মুসল্লিবৃন্দ, আজ আলোচনা করব ওই আয়াতের, লাইটটা দাও তো ভাই, শাহিন। ওই আয়াতের একটা দুটা পয়েন্ট। সূরা নেসা 4 নম্বর সূরার 36 নম্বর আয়াতে, ওয়াবিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যে আত্মীয়জন যারা, আত্মীয়র সঙ্গে কেমন ব্যবহার করতে হবে, ইয়েতিম মিসকিনদের সাথে কেমন ব্যবহার করতে হবে, এই সম্পর্কে এখানে এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, আত্মীয়র সঙ্গে যে সম্পর্ক ঠিক রাখবে আল্লাহ তার হায়াত বাড়াইয়া দেবেন।
সুবহানাল্লাহ।
হায়াত যদি কেউ বৃদ্ধি করতে চায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হায়াত যদি কেউ বৃদ্ধি করতে চায় তাহলে সেই ব্যক্তি যেন আত্মীয়ের সঙ্গে সম্পর্ক গভীর করে, ভালো করে।
ভালো
এই জন্য আত্মীয় আছে আমাদের সকলের, আত্মীয়ের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করতে হবে। বৃদ্ধি করতে হবে কিনা?
হবে।
বৃদ্ধি করতে হবে। পুলসেরাত পার হওয়ার সময় পুলসেরাতের প্রথম মঞ্জিলে এক পাশে আত্মীয় দাঁড়িয়ে থাকবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক পাশে আত্মীয় দাঁড়িয়ে থাকবে তার হকের জন্য, তার হক কতটুকু আত্মীয় আদায় করেছে, এই হক আদায়ের জন্য, হকের জন্য পুলসেরাতের পুলের প্রথম মঞ্জিলে এক পাশে দাঁড়িয়ে থাকবে। এই জন্য অনেকের আমাদের আত্মীয়ের সঙ্গে সম্পর্ক ভালো আছে নাই, ভালো নেই।
নাই।
এই জন্য আত্মীয়র সঙ্গে সম্পর্ক ভালো করতে হবে। যদি নিজের হায়াত বৃদ্ধি করতে আমরা চাই, তাহলে আল্লাহ রসুল যে কথা বলেছেন সেই কথা মোতাবেক আমরা আত্মীয়ের সঙ্গে সম্পর্ক ভালো করব, বৃদ্ধি করব।
ভালো
এই কারণে করব, একটা হুকুম মানা হবে, সেই সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন আমাদের হায়াতও বাড়াইয়া দিবেন। আর মানুষের হায়াত আল্লাহ বাড়াইয়া দিতে পারেন, পারে কি পারে না?
পারে।
এই জন্য ওই এটা পার্সি কবিতা আছে, ফার্সি কবিতা, দোয়া খাস্তাম বদরগাহিয়া এলাহি হায়াতের দৌলতে ইলমে দারাজি।
ইলমে ধরে।
হায়াতের কথা বলা হয়েছে, হায়াত বাড়াইয়া দাও। ঈসা আলাইহিস সালামের সময় এক ধোপা, এই ধোপা কাপড় ওলট পালট হতো।
এই কাপড় ওলট পালট ধোবার কাজ কি? কাপড় পরিষ্কার করা। হ্যাঁ, ধোবার কাজ হচ্ছে কাপড় পরিষ্কার করা। এখনও রংপুরে কাপড় পরিষ্কার করার জায়গা আছে না নাই?
আছে।
আছে কিন্তু। ওই রকম ঈসা আলাইহিস সালামের সময় এই ধোপা কাপড় ওলট পালট করত। এই ওলট পালট করার কারণে ধোপার বিরুদ্ধে অভিযোগ দিলেন ঈসা আলাইহিস সালামের কাছে। কি অভিযোগ? উনি আমাদেরকে খুব বিরক্ত করে মারলেন, এই জন্য আপনার কাছে আমরা শরণাপন্ন হচ্ছি, আপনার কাছে আসলাম সকলে মিলে, আপনি আল্লাহর কাছে দোয়া করুন ধোপাকে যেন আল্লাহ মেরে ফেলেন, ধোপার যেন মৃত্যু হয়ে যায়। ঈসা আলাইহিস সালাম ওই সমস্ত লোকদের কথাবার্তা শুনে দোয়া করলেন আল্লাহর কাছে যে আল্লাহ ধোবাকে মৃত্যুদান করো, ধোবার মৃত্যু হয়ে যায়। আল্লাহ দোয়া কবুল করলেন। এখন ধোবা তার নিয়মিত কাজ যেভাবে করবেন সেই কাজ করার নিমিষে, সেই কাজ করার নিমিত্তে কাপড় চোপড় নিয়ে ধোপা সেই জায়গায় চলছেন দুপুরের নাস্তা নিয়ে। দুপুরের নাস্তা কি? ধোপার দুপুরের নাস্তা হচ্ছে তিনটা রুটি, তিনটি রুটি নিয়ে চলছেন। টিফিন ক্যারিয়ার বাড়িতে কেউ নিয়ে যায় না, ছাত্রছাত্রী যারা অফিসে চাকরি বাকরি করে এরকম নিয়ে যায় কি না, এরকম ধোপাও নিয়ে গেছেন।
নিয়ে যায়।
যাইতে অর্ধেক রাস্তায় এক ফকিরের সঙ্গে দেখা। ফকির বলতেছে, বাবা আমি খুব ক্ষুধার্ত, আমাকে কিছু খাইতে দেন। ধোপা তার ওই টিফিন ক্যারিয়ার বাটির থেকে, তার খাদ্যের জায়গা থেকে একটা রুটি দিলেন। রুটি খেয়ে ওই ভিক্ষুক দোয়া করলেন, আল্লাহ তোমার অতীতের সব গুনাহ মাফ করে দেখ, আল্লাহ তোমার অতীতের সব গুনাহ মাফ করে দেখ। ধোপা জিজ্ঞাসা করলেন, আপনার আরও রুটি লাগবে? বলল যে হ্যাঁ বাবা, আরও হলে ভালো হয়। আর একটা রুটি দিলেন। দেওয়ার পর ধোপার জন্য দোয়া করলেন, আল্লাহ তোমার বর্তমানে সব গুনাহ মাফ করে দেখ।
ধোপা এই কথা শুনে ভিক্ষুককে বললেন, আরও রুটি লাগবে আপনার? আরও হলে ভালো হয়। ভিক্ষুক বললেন। ধোপা তার বাকি যে একটি রুটি ছিল সে রুটিটিও ভিক্ষুককে দান করে দিলেন। ভিক্ষুক খেয়ে দোয়া করলেন, আল্লাহ তোমার অতীত বর্তমান ভবিষ্যৎ জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ তোমার হায়াত দারাজ করে দিন। সম্মানিত মুসলিমবৃন্দ, এই ভিক্ষুকের দোয়া নিয়ে ধোপা কাপড় পরিষ্কার করার জন্য তার গন্তব্যস্থলে পৌঁছলেন। আর এইদিকে অপেক্ষা করতেছেন, ঈসা আলাইহিস সালাম দোয়া করেছেন ধোপার মৃত্যু হবে। ধোপা কাপড় ধুয়ে কাপড়ের গাঁটটি সাজিয়ে মাথায় করে বিকেলবেলা নিয়ে আসতেছেন। আসতেই যারা অভিযোগ করলো ধোপার বিরুদ্ধে ঈসা আলাইহিস সালামের কাছে, সেই অভিযোগকারীরা ঈসা আলাইহিস সালামের কাছে গিয়ে বললেন যে আপনি তো দোয়া করেছেন, ধোপা তো জীবিত চলে আসছে তার বাড়ির দিকে। সম্মানিত মুসলমান ভাইয়েরা, কি করলো ধোপা? তার খাদ্য দান করে দিল ভিক্ষুককে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুইটি দান হচ্ছে সর্বশ্রেষ্ঠ দান, একটি হচ্ছে অন্নদান আর একটি হচ্ছে বস্ত্রদান। এই বস্ত্রদান অন্নদান করার কারণে আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। আইয়ুব আলাইহিস সালাম 18 বছর রোগে ভুগেছিলেন। তবে আইয়ুব আলাইহিস সালামের শরীরে যে পোকা লাগছিল এই কথাটা মিথ্যা, ওটা কিন্তু নয়। পোকা লাগাটা ওটা হচ্ছে মিথ্যা, ওইটা নয়। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন, আল্লাহ 18 বছর যাবৎ অসুস্থ, আমি কাপড় দান করেছি, আমার কোনো বাড়তি কাপড় ছিল না, আমি অন্নদান করেছি, মানুষকে ক্ষুধার্ত থাকতে দেই নাই। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ হলো, আপনার কথা ঠিক। আইয়ুব আলাইহিস সালাম এই কথা শুনে সেজদায় পড়ে গেলেন। সেজদায় গিয়ে আইয়ুব আলাইহিস সালাম বললেন, আল্লাহ তুমি যতক্ষণ পর্যন্ত আমাকে মাফ করে দিবে না ততক্ষণ পর্যন্ত আমি সেজদা থেকে আমার মাথা উঠাবো না। এই দোয়া করলেন। আল্লাহ ওহী নাজিল করে জানিয়ে দিলেন, ও নবী, আমি তোমার দোয়া কবুল করেছি, তুমি মাথা উঠাও, তোমার যাবতীয় অর্থ সম্পদ যা কিছু ধ্বংস হয়ে গেছে, ক্ষতিগ্রস্ত তুমি হয়েছ, সব আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ফিরাইয়া দেব। আল্লাহ রব্বুল আলামিন সব তাকে ফিরাইয়া দিয়েছিলেন।
ধোপার মৃত্যুর খবর নিয়ে যখন ধোপার মৃত্যু হলো না, ধোপার মৃত্যু হলো না, ধোপা মারা গেল না, যারা অভিযোগ করলো ঈসা আলাইহিস সালামের কাছে, ঈসা আলাইহিস সালামের কাছে এসে বললেন, হে নবী, আমরা তো দেখতে পাচ্ছি ধোপা জীবিত বেঁচে ফিরে আসতেছেন, আপনি কেমন দোয়া করেছেন, আপনার দোয়া কবুল হয়েছে কিনা? ওই ব্যক্তিদেরকে বললেন যারা অভিযোগ করেছিল যে আপনারা ধোপাকে ডেকে নিয়ে আসো আমার কাছে। ধোপা রাস্তা দিয়ে যাচ্ছেন, ধোপাকে ডেকে আনা হলো। ধোপা ঈসা আলাইহিস সালামের কাছে উপস্থিত হলেন। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, হে ধোপা, আজ তুমি কি ইবাদত করেছো যার কারণে জীবিত তুমি তোমার গৃহে ফিরে যাচ্ছ? ধোপাকে তার কাপড়ের গাঁটটিটা নামাতে বললেন। কাপড়ের গাঁটটিটা নামানো হলো। কাপড়ের গাঁটটি খুলে দেখেন কাপড়ের গাঁটটির ভেতরে একটা বিষধর সাপ, তার মুখের মধ্যে শেকল লাগা আছে, শিকল লাগা আছে। সাপের সঙ্গে ঈসা আলাইহিস সালাম কথা বলছেন, আমার সঙ্গে কথা বলো। সাপ বললেন, হে আল্লাহ রসুল, আপনি বলুন কি বলতে চান, আপনি প্রশ্ন করুন, আমি উত্তর দেব। ঈসা আলাইহিস সালাম বলছেন, তোমাকে আল্লাহ কেন পাঠিয়েছেন? ধোপাকে দংশন করার কারণে। দংশন করে কি হবে? ধোপার মৃত্যু হবে। তুমি দংশন করলে না কেন? তোমার মুখে এই শেকল কেন? সাপ বলছে, হে আল্লাহর নবী, আল্লাহ রব্বুল আলামিন একজন ফেরেশতাকে একটা শিকল সহ আমার কাছে পাঠিয়ে দেন, দিয়ে আমার মুখে শেকলটা লাগাইয়া দিয়া বলেন, খবরদার, তুমি এই ধোবাকে দংশন করে তার মৃত্যু ঘটাতে পারবে না। তাই আমি আল্লাহর হুকুম পালন করেছি, ধোবাকে দংশন করি নাই, বিষধর সাপ দংশন করে নাই। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন ধোবাকে জিজ্ঞাসা করলেন, আজকের ইবাদত তোমার কি ছিল? ধোবা বললেন, আমি মাঝপথে যাইতে, আমার গন্তব্যস্থলে যাইতে মাঝপথে এক ভিক্ষুকের সঙ্গে দেখা হয়। ভিক্ষুক আমার কাছে সাহায্যের আবেদন করে, খাওয়ার ক্ষুধার জন্য আবেদন করে। আমি একটি রুটি দান করি, তারপর আর একটি রুটি দান করি, তারপর আর একটি রুটি দান করি, তিনটি রুটি দান করি। ধোপা আমার ভিক্ষুক আমার জন্য আল্লাহর দরবারে হাত উঠাইয়া এই বলে দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন, তুমি তোমার এই বান্দার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব গুনাহ মাফ করে দাও। এবং আরো হাত উঠাইয়া বলে, আল্লাহ তুমি তোমার এই বান্দার হায়াত দারাজ করে দাও, হায়াত বৃদ্ধি করে দাও। ধোপা রুটি তিনটি দান করার কারণে ভিক্ষুক তার জন্য এই দোয়া করেছিলেন। আল্লাহ রব্বুল আলামিন ওই দোয়া কবুল করে তার মৃত্যুকে রহিত করেন, বন্ধ করে দেন। কি দোয়া খাস্তাম বদরগাহে ইয়া ইলাহি হায়াতের দৌলতে ইলমে দারাজে, হায়াত আল্লাহ রব্বুল আলামিন বাড়ায় দিলেন। এই জন্য আত্মীয়ের সঙ্গে আমাদের সম্পর্ক বৃদ্ধি করতে হবে কি না? হবে না? আমরা আত্মীয়র সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করব আমাদের হায়াত বাড়ানোর জন্য। আরও দান খয়রাত করব। দান খয়রাত করব কি না? এই যে মসজিদে দেখেন দান একদম কমে গেছে, খুবই সামান্য। গতকালের অবস্থা খুব খারাপ অবস্থা, মসজিদে দানে নেই। তাহলে এইভাবে যদি হাত গোটায় নেওয়া যায়, দান যদি না করি, তাহলে এই মসজিদের পেট আছে না নাই?
আছে।
আছে না? তাহলে মসজিদের ক্ষুধা নিবারণ হবে কিভাবে? এই জন্য সম্মানিত মুসল্লিবৃন্দ, দান করবেন, কোনো নিয়ত করে দান করবেন যে আল্লাহ আমি এই ওসিলায় দান করলাম, এই ওসিলায় মসজিদে দান করলাম, আল্লাহ তুমি আমার এই দানকে কবুল করে নিয়ে আমার ওই ওসিলাটাকে কবুল করে নাও। কেন আমরা এভাবে দান করতে পারবো না? পারবো। একটা পানের দাম 5 টাকা, সিঙ্গেল পান এখন তো নাই। আপনারা যারা পান খান, আমি তো আর খাই না, তারপরে আমি তো জানি 5 টাকা আর হচ্ছে কয় টাকা? 3 টাকা। হ্যাঁ, সিঙ্গেল পান, সিঙ্গেল পান নাকি এটা সিটি সেল পান। হ্যাঁ, সিঙ্গেল পানের নাম দিয়েছে সিটি সেল পান, আর হচ্ছে একটা ডবল পান 5 টাকা। তা আমরা যদি একটা পান যদি দিনে 2, 4, 5টা যদি আপনারা খেয়ে থাকেন, একটা পান খাওয়া বাদ দেন, দিয়ে চিন্তা ভাবনা করবেন, নিয়ত করবেন আমি মসজিদে দান করব, আমি এই 5 টাকা মসজিদে দান করব, এই ওসিলায় যেন আমার ওই সমস্যাটা আল্লাহ দূর করে দেন। আমরা এটা করতে পারবো না? অবশ্যই করতে পারবো। এটা করবেন আপনারা সকলে। সম্মানিত মুসল্লিবৃন্দ, এই জন্য হায়াত বৃদ্ধির জন্য আমাদের কি করতে হবে? আত্মীয়দের সঙ্গে সম্পর্ক গভীর করতে হবে। কথা ঠিক কি না? আমরা সকলে আত্মীয়দের সঙ্গে সম্পর্ক গভীর করব। সম্মানিত মুসল্লিবৃন্দ, আলোচনা অনেক আছে। এর আগেও যে বাবা মার পিতা মাতার আলোচনা ছিল, আলোচনা ওখানে আমি অসম্পূর্ণ রেখেছি। আর একদিন ওই পার্টটা নিয়ে আর একটা আলোচনা করব। পিতা মাতার সঙ্গে ছেলে মেয়ের কেমন ব্যবহার হওয়া দরকার সে নিয়ে আরও আলোচনা করব। রসুলের কাছে জিজ্ঞাসা করেছিলেন একজন, হে আল্লাহ রসুল, মায়ের সঙ্গে কেমন ব্যবহার করব, পিতা মাতার সঙ্গে কেমন ব্যবহার করব? বুখারী শরীফের হাদিস। রসুলের কাছে জিজ্ঞাসা করেছিলেন, প্রশ্ন করেছিলেন, ভালো ব্যবহার করব কার সঙ্গে? রসুল বলেছিলেন তোমার মায়ের সঙ্গে। তারপরে কার সঙ্গে? তোমার মায়ের সঙ্গে। তারপরে কার সঙ্গে? তোমার মায়ের সঙ্গে। কয়বার হলো? তিনবার। তারপরে বলেছিলেন তারপর কার সঙ্গে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তারপর তোমার কার সঙ্গে? বাবার সঙ্গে। 4 নম্বরে হলো বাবা। তাহলে তিনবার মায়ের কথা বলেছেন আগে।
কেন বলেছেন? রসুলের কাছে এক সাহাবী এসে জিজ্ঞাসা প্রশ্ন করলেন, হে আল্লাহ রসুল, আপনি আমাকে এমন একটা আমলের কথা বলুন, এমন একটা আমলের কথা বলুন যে আমলটি জেহাদের চেয়েও উত্তম হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জেহাদের চেয়ে উত্তম আমল আর কিছু হয় না, জেহাদের চেয়ে উত্তম আমল আর কিছু হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আর এক সাহাবী একদিন এসে বললেন, হে আল্লাহ রসুল, আমি জিহাদে যেতে চাই। রসুল জিজ্ঞাসা করলেন, যুবক, তোমার বাবা মা বেঁচে আছে? বলে, আমার বাবা নাই, মা আছে। তুমি মায়ের সেবা করো, তুমি মায়ের সেবা করো। মায়ের সেবা করার কথা বলা হয়েছে। সম্মানিত মুসল্লিবৃন্দ, রিসেন্ট এই কয়েকদিন আগের কথা আমি জানতে পারলাম, মা মরে না কেন, মা মারা যায় না কেন? ছেলেরা এরকম মন্তব্য করে, এটা কথা? দেখেন তো, এটা একটা কথা নাকি? মরে না কেন, মা মারা যায় না কেন, ভাত দেওয়া বন্ধ করো। তারপরে শুনলাম ইউনুস খতম করে নিছে, ইউনুস খতম করে মারা যায় না কেন? বুঝতে পারছেন? তা আমি জানলাম এই বিষয়টা, জানিয়ে বললাম, তো ইউনুস খতম মানুষ যে করে, মানুষ মারা যাওয়ার জন্যে না মানুষের কল্যাণের জন্য?
কল্যাণের
মানুষের কল্যাণের জন্য ইউনুস খতম করে। ইউনুস খতম করছে, মারা যায় না। ইউনুস খতম করার পরও মারা যায় না মানে না খিলিয়ে মারি ফেলাও। এটা হচ্ছে তার ছেলেদের কথা। সম্মানিত মুসল্লিবৃন্দ, মুসলমান ভাইরা, আছে এই ঘটনা, এখনকারই ঘটনা, এই 15 দিনের বেশি হবে না, এখনো বেঁচে আছেন সেই মহিলা, অসুস্থ মহিলা। সম্মানিত মুসল্লিবৃন্দ, এরকম মনোভাব রেজেক কে দেয়?
আল্লাহ।
রেজেক আল্লাহ রব্বুল আলামিন দেন। মুসা আলাইহিস সালামকে যখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, মুসা মিশরে চলে যাও, ফেরাউনের কাছে দাওয়াত দাও। আলোচনাটা কোনো এক জায়গায় ধরলাম, শুরু থেকে ধরলাম না। মুসা আলাইহিস সালাম মনে মনে কল্পনা জল্পনা করলেন, আমার স্ত্রী অসুস্থ, গর্ভবতী, হ্যাঁ, এটা মনে মনে চিন্তা করলেন, তাকে একা রেখে কোথায় নির্জন মন প্রান্তরে রেখে আমি কেমনে যাব, মনে মনে কল্পনা জল্পনা। হ্যাঁ, মুসা আলাইহিস সালাম মনে মনে এরকম করলেন। ওহী নাজিল হলো মুসা আলাইহিস সালামের উপর, মুসা তোমার সামনে ওই যে পাথরখানা, ওই পাথরের মধ্যে তোমার লাঠি দিয়ে আঘাত করো। পাথরের মধ্যে আঘাত করার সঙ্গে সঙ্গে পাথরখানা দ্বিখণ্ডিত হয়ে যায়, দুই ভাগ হয়ে গেল। ওর ভেতরে আর একটা পাথর, আবার বলা হলো ওই পাথরটাকে আঘাত করো। তাফসির জালালাইনে সেই আলোচনাটা, হ্যাঁ, তাফসির জালালাইনে সেই আলোচনাটা।
ওই পাথরের ভেতর আর একটা পাথর আছে, ওই পাথরের উপর আঘাত করো। আবার ওই পাথরের উপর আঘাত করার পর পাথর দ্বিখণ্ডিত হয়ে যায়, দুই ভাগ হয়ে যায়। আবার ওই পাথর ভেতরে মুসা আলাইহিস সালামকে বলা হলো, আপনার হাতের লাঠি দিয়ে ওই পাথরটাকে আবার আঘাত করো। পাথর দুই ভাগ হয়ে গেল। দুই ভাগ হওয়ার পর ওই পাথরের ভেতর থেকে একটি কীট, জীবন্ত একটি কীট মুখে খাদ্য নিয়ে বের হয়ে আসতেছেন। মুসা আলাইহিস সালাম দেখে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ রব্বুল আলামিন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। কোরআনে আসছে, সূরা হুদ, সূরা হুদে আল্লাহ রব্বুল আলামিন বলেন, জলে স্থলে এমন কোনো সৃষ্টি নাই যার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ আমার উপর ন্যস্ত নয়। সম্মানিত মুসলিম বৃন্দ, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ রব্বুল আলামিন তুমি রিজিক দাতা, যে যেখানেই থাক না কেন আল্লাহ তুমি সকল সৃষ্টির রিজিকের দায়িত্ব পালন করে থাকো। এইভাবে মুসা আলাইহিস সালাম ফরিয়াদ করে জানালেন। তার মানে যে মুসা আলাইহিস সালাম মনে মনে যেটা কল্পনা জল্পনা করেছিলেন এটা নয় ঠিক, আল্লাহরটাই ঠিক। কথা ঠিক কিনা? সম্মানিত মুসলমান ভাইরা, এবার আসুন ইতিম মিসকিন সম্পর্কে কথা বলা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল ইয়াতামা ওয়াল মিসকিন। এই আলোচনাটা শেষ করা যাবে না, এটা একটা আলোচনা খুব গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং আলোচনা আছে, আগামী শুক্রবার করার চেষ্টা করব। যা হোক, হ্যাঁ, যা হোক, আজ আমরা কি কাজ করব? আত্মীয়র সঙ্গে সম্পর্ক গভীর করব। আর কি করব? দান খয়রাত করব। যেখানেই উপস্থিত থাকি, যা থাকে পকেটে তার থেকে সকলে দেওয়ার চেষ্টা করব। কথা ঠিক কি না? যদি আমরা দান করতে পারি, দান করলে কমে? ওই যে বলে, দান করিলে কমে না ভাই, বিনিময় তার পাওয়া যায়। এই কথা বলে না? বিনিময় পাওয়া যায় না? 1 টাকা দান করেন, 2 টাকা দান করেন, কোনো কমতি হবে না। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুইজন ফেরেশতা সকালবেলা সূর্যোদয়ের আগে উপস্থিত হয় আপনার জন্য, আমার জন্য, প্রত্যেক মানুষের জন্য। একজন ফেরেশতা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন, আল্লাহ আজ যে বান্দা তোমার দান করবে, আল্লাহ তুমি তার দানের কারণে তাকে আরো বেশি করে তার অর্থ সম্পদ বাড়ায় দাও। যে বখিলি করবে, যে কৃপণতা করবে, আর একজন ফেরেশতা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, আল্লাহ যে বখিলি করবে, কৃপণতা করবে, আল্লাহ তুমি তার অর্থ সম্পদ সহ তাকে ধ্বংস করে দাও। এইভাবে ফরিয়াদ করবে, ফরিয়াদ করে প্রতিদিন দুইজন করে ফেরেশতা সকালবেলা। দাউদ আলাইহিস সালামের সময় ওই একটা কীট গর্ত থেকে পিঁপড়ার মতো বের হইল, তার ঘরের মধ্যে জাব্বুর কিতাব পড়তেছেন, এই পড়া অবস্থায় একটা কীট বের হয়ে আসলেন, বের হইতেছেন গর্ত থেকে। দাউদ আলাইহিস সালাম চিন্তা করলেন, আল্লাহ এটাকে সৃষ্টি করেছেন কেন? সঙ্গে সঙ্গে দাউদ আলাইহিস সালামের উপর ওহী হলো কীটের সঙ্গে কথা বলার জন্য। ওই কীট, ছোট্ট কীট আছে না, এরকম ন্যারভেরা একটা লাল পোকা বের হয়ে আসে না? সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে ওই কীট দাউদ আলাইহিস সালামের সঙ্গে কথা বলতেছেন। দাউদ আলাইহিস সালামকে বলতেছেন, হে আল্লাহর নবী, আপনি জানেন না আল্লাহ রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন, প্রতিদিন আমি 1000 বার করি এই তাসবিহটা পাঠ করি। কোন তাসবিহ? সুবহান আল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। প্রতিদিন কতবার? 1000 বার করে পাঠ করি, আর রাত্রে আমি দরুদ পাঠ করি। সম্মানিত মুসলমান ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন কোনো জিনিস অকারণে তৈরি করেন নাই, সৃষ্টি করেন নাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন যে অর্থ সম্পদ দান করেছেন আমাদেরকে, সেই অর্থ সম্পদ দিয়ে আমরা যেন সম্পর্ক আমাদের হায়াত বৃদ্ধি করার জন্য সেই অর্থ সম্পদ দান করে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করার লক্ষ্যে পৌঁছার চেষ্টা করব সকলে। কথা ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক এনায়েত করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।